যত যাই খাই, তবে বাংলা খাবার না খেলে আমার কিছুদিনই মনে হয় যে আমি কতদিন আর কি ভাত খাই না। আমার কাছে না যত যাই খাই, ভাজা পোড়া, যত চাইনিজ খাবার খাই, কিন্তু আমার মনে হয় সাদা ভাত দিয়ে আলু ভর্তা, ডাল মেখে খেতে কিংবা ডিম ভাজি, এগুলো খাবার আমার সবসময় অনেক বেশি পছন্দ। যাই হোক, টানা দুই দিন পরে আজকে বাংলা খাবার খেয়েছি, আর এই খাবারগুলো আমি অনেক তৃপ্তি করে খেয়েছি আলহামদুলিল্লাহ। বাহিরের খাবার যদিও এখন আমি খুব কম পছন্দ করি, এক সময় ছিল যে প্রতি তিন বেলায় বাহিরের খাবার খেতাম, কিন্তু এখন আর খাই না। কিন্তু এখন আসলে যখন বাহিরে থাকা হয় তখন আর কি বাধ্য হয়ে খেতে হয়। তো আজকের খাবারগুলো অনেক বেশি মজাদার ছিল। এটা চলে এসেছিলাম nur hotel. নূর হোটেলের খাবার তো সবসময় অনেক বেশি জনপ্রিয়। আর এই হোটেলের যে আলু ভর্তা, এটা অনেক বেশি পরিমাণে শুকনা মরিচ দেওয়া আছে আর খেতে অনেক বেশি মজা লাগছিল। এরপরে ছিল কচুর লতি। কচুর লতিটা আমার বরাবরই অনেক বেশি পছন্দ, আর এটা সব থেকে বেশি ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে খেতে আর ইলিশ মাছ দিয়ে খেতে। যেহেতু এখানে চিংড়ি ইলিশ কোনোটাই ছিল না, শুধু কচুর লতি ওরা কিভাবে রান্না করেছে জানি না, বাট তাও কিন্তু অনেক মজা ছিল। এটা বেশি করে লেবু চিপে খেতেও অনেক বেশি মজাদার ছিল। আর হচ্ছে nur hotel এর যেটা সবথেকে বেশি আকর্ষণ সেটা হচ্ছে চুইঝাল মাংস। এটা হচ্ছে খাসির মাংস। যেহেতু এখানে অনেক হিন্দু মুসলিম দুটাই থাকে, এজন্য ওরা খাসিটাই বেশি আর কি রাখে। গরুটা আছে কিনা আমি ঠিক জানি না, বাট খাসিটাই এখানে চলে বেশি আর কি, যাতে সবাই আর কি ধর্ম নির্বিশেষে খেতে পারে আর কি। তো এই খাবারটাও অনেক বেশি মজাদার ছিল, আর অনেক বেশি যে স্পাইসি ছিল এমনও না, আবার অনেক কম স্পাইসি ছিল এমনও না, আর কি মুখে যেটা টেস্ট লাগে সেটাই আর কি অনেক ভালো লাগছিল। আর আমার কাছে এই হোটেলের কিংবা রেস্টুরেন্টের পেঁয়াজগুলা খেতে অনেক বেশি ভালো লাগে, কিংবা আমরা বাড়িতে খেলে সেগুলো না আমার কাছে অনেক বেশি ঝাল লাগে। এগুলা মেবি ইন্ডিয়ান পেঁয়াজ, আর ইন্ডিয়ান পেঁয়াজগুলা কিন্তু একদম বেশি ঝাল হয় না, আর অনেক বেশি মিষ্টি মিষ্টি লাগে। আর এই মিষ্টি পেঁয়াজগুলা কিন্তু বিরিয়ানি, পোলাও কিংবা সালাদ হিসাবে কিন্তু অনেক বেশি মজাদার। তো এই nur hotel এর যে হচ্ছে মাংস, চুইঝাল মাংস, এর মধ্যে অনেক পরিমাণে রসুন দেওয়া থাকে। যদি আমি রসুন খেতে খুব একটা লাইক করি না, কিন্তু আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, তো অনেক বেশি করে রসুন নিয়ে নিয়েছিল, তাই আমাকেও আর কি দিয়েছিল। আমার কাছে যে আস্ত রসুন সেগুলো আর কি একদম নরম হয়ে যাবে ওই রকম টাইপের রসুন খেতে বেশি ভালো লাগে। এগুলো একটু দেখলাম যে প্রপারলি সেদ্ধ হয়নি, একটু শক্ত শক্ত ছিল। তারপরে এখানকার যে ডালটা, এই ডালটা মাসকলাইয়ের ডাল। মাসকলাইয়ের ডাল মূলত উত্তরবঙ্গের মানুষরা অনেক বেশি চেনে এবং মাংসের সাথে তো থাকতেই হবে মাসকলাইয়ের ডাল। কিন্তু আমাদের বাগেরহাটে কিন্তু মাসকলাইয়ের ডালটা একদম প্রচলন না, এখানে মসুর ডালটা মানুষ খায়, আমার শ্বশুর বাড়িতেও তাই। তো এখানে মাসকলাইয়ের ডালটাও কিন্তু বেশ ভালো ছিল খেতে।
তো আর কি খাবার শেষে এই যে মিষ্টি, এই মিষ্টিটা কিন্তু আমার কাছে মনে হচ্ছিল ল্যাংচা মিষ্টি, তো আমি তাই ভেবে নিয়েছিলাম, কিন্তু এটা ল্যাংচা মিষ্টির মতো অত বেশি টেস্ট না, মোটামুটি লেগেছে ওভারঅল আমার কাছে। তো আর কি খাওয়া দাওয়া শেষ করে যেটা আমার এই মশলাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে, খাওয়ার পরে মশলা খেলে আমার মনে হয় হজমটা অনেক ভালো হয়। তো এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ। কে কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে সাথে থাকবেন পরবর্তী ব্লগ দেখার জন্য। আল্লাহ হাফেজ।